সুপ্রিয় দর্শক শ্রোতা, এমপিভুক্ত শিক্ষকদের জন্য দারুণ সুখবর আপনারা দেখতে পাচ্ছেন। এখানে বলা হচ্ছে এমপিভুক্ত শিক্ষকদের বেতন জুন মাসে জিও জারি এবং টাকা পাবেন কবে এই সম্পর্কে আজকে আলোচনায় থাকছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু দশ জুলাই দুই হাজার পঁচিশে প্রকাশিত। তো সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটা না টেনে দেখুন এবং আমাদের এই চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। এবং বেসরকারি স্কুল কলেজে কর্মরত এমপিভুক্ত শিক্ষকদের বেতন সংক্রান্ত গুরুত্বপূর্ণ অগ্রগতি হয়েছে। মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের ইএমএসএল এর তথ্য অনুযায়ী জুন মাসের যে বেতন এমপিভুক্ত শিক্ষকদের বেতন প্রদানের জন্য জিও জারি করা হয়েছে এবং আগামী সপ্তাহে তারা জুন মাসের বেতন পেতে পারেন। এখানে যেটা বলা হচ্ছে যে ইএমএসএল এর এক কর্মকর্তা জানান যে শিক্ষা মন্ত্রণালয় থেকে জিও জারি করার পর আইবাস থেকে তথ্য প্রেরণ সহ কয়েকটি ধাপ রয়েছে। আইবাসের কাজ সম্পন্ন হওয়ার পর বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে অর্থ সংশ্লিষ্ট ব্যাংকে পাঠানো হবে। এই কাজ বৃহস্পতিবার মধ্যে অর্থাৎ আজকের মধ্যে কিন্তু শেষ হলে রবিবার অর্থাৎ আজকের মধ্যে শেষ করা হয়েছে এবং রবিবার অথবা সোমবার এমপিভুক্ত শিক্ষক কর্মচারী জুন মাসের বেতন ভাতা বেতন পেতে পারেন এবং বেতন ভাতা পাবেন বলে এটা নিশ্চিত হয়ে গেছে। এবং বৃহস্পতিবার শিক্ষক কর্মচারীদের বেতন পাওয়ার সম্ভাবনা সম্পর্কে ইএমএসএল এর কর্মকর্তা বলেছিলেন যে এটা সম্ভাবনা নেই বলে চলে, তবে দ্রুত কাজ শেষ করে বেতন ছাড়া করার চেষ্টা চলছে। এবং সরকারি কর্মচারীদের ইএফটির মাধ্যমে বেতন ভাতা পেলেও এমপিভুক্ত শিক্ষকদের বেতন ভাতা রাষ্ট্রায়ত্ত আটটি ব্যাংকের মাধ্যমে অ্যানালগ পদ্ধতিতে দেওয়া হতো এবং এই কারণে কিন্তু শিক্ষকদের বেতন পেতে অনেক দেরি হয় এবং ভোগান্তিতে পেতে হতো। এবং এর পরিপ্রেক্ষিতে কিন্তু গত পাঁচ অক্টোবর শিক্ষামন্ত্রী ইএফটি পদ্ধতিতে এমপিভুক্ত শিক্ষকদের বেতন প্রদানের ঘোষণা দেয়। এরপর থেকে ধাপে ধাপে বিভিন্ন সংখ্যক শিক্ষক কর্মচারী ওই পদ্ধতিতে বেতন পেয়ে আসছেন এবং মে মাসের বেতন প্রদানের পর আগামী সপ্তাহে তারা জুন মাসে বেতন পাবেন। এবং আপনারা অবগত আছেন যে আগে যেমন যেমন ঝাঁকির ঝামেলা পোহাতে হতো, অর্থাৎ সভাপতির স্বাক্ষর নিতে কিন্তু অনেকেই কিন্তু দূর দূরান্তে যেতে হতো এবং অনেকদিন ঘুরতে হতো এবং বেতন পেতে পেতে অনেক সময় মাস কেটে যেত। সেটা কিন্তু ইএফটির মাধ্যমে এই সভাপতির স্বাক্ষর আর লাগছে না, সেটা কিন্তু একটা ফলপ্রসূ একটা সিদ্ধান্ত হয়েছে। এবং এই বেতন যদি মাসের প্রথম দিকে দেওয়া হয় সেটা কিন্তু শিক্ষকদের জন্য অনেক ভালো হবে, এমনটা কিন্তু অনেক শিক্ষক দাবি করেছেন। এবং এমপিভুক্ত শিক্ষকদের যে বেতন প্রদানের প্রক্রিয়া চলমান রয়েছে এবং জুন মাসের যে বেতন সেটা আগামী সপ্তাহে পাওয়ার সম্ভাবনা রয়েছে। জিও জারি হয়ে যায়, বেতন ছাড়া বাকি ধাপগুলো দ্রুত সম্পন্ন হওয়ার চেষ্টা চলছে। এটা আপনারা দেখতে পেলেন যে এই এই যে জিও জারি হওয়ার পর করে কিন্তু এমপিভুক্ত শিক্ষকদের বেতন জুন মাসের বেতন পেয়ে যাচ্ছেন খুব দ্রুত এবং জুন মাসের বেতন কিন্তু এই রবিবার কিংবা সোমবার দেওয়া হতে পারে এমনটা কিন্তু জানানো হয়েছে। তো আজকে ছিল এই পর্যন্ত সর্বশেষ হাতে পাওয়া সংবাদ। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমাদের চ্যানেলকে যারা এখনো সাবস্ক্রাইব করেননি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সকলকে।